দুইটা প্যাকেজ 35,000 টাকা, এবং এখন যেটা দেখবো দুটাই কিন্তু ছোট ফ্যামিলির জন্য প্যাকেজ। মোট চারটা আইটেম যার দাম পড়বে মাত্র 35,000 টাকা।
টেবিল থাকবে। এই এক ভিডিওতে কয়টা বেডরুম সেট দেখাবেন ভাই?
আজকে আমরা 9-10টা দেখাবো। এখানে চারটা আইটেম যার মূল্য পড়বে মাত্র 33,000 টাকা। আইটেম দিয়ে এই প্যাকেজের মূল্য পড়বে মাত্র 50,000 টাকা, মাত্র 50,000 টাকা।
50,000 টাকায়।
হ্যাঁ, আরো একটা প্যাকেজ আছে যেটা আমাদের কম বাজেটের ভিতরে প্যাকেজ।
আচ্ছা, তাই
তো এখন হবে 6টা আইটেম। এই 6টা আইটেমের দাম পড়বে মাত্র 58,000 টাকা।
58,000 টাকায়।
মাত্র। অনেক আকর্ষণীয় বলার পিছনে বেশ কিছু কারণ আছে। এটা কিন্তু সলিড এমডিএফ এবং সলিড গর্জন দিয়ে তৈরি করা।
আচ্ছা আচ্ছা
যে পাল্লাগুলো হবে আপনার 22 মিলি মোটা। আর এই যে অ্যালোগুলো, এটাও কিন্তু জোড়া ছাড়া অ্যালো আছে। দুই সাইডে দুইটা সাইড বক্স আছে, খাট আছে একটা 6 ফিট 7 ফিট। অবশ্যই ঘুণ পোকার জন্য 20 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, কালারের জন্য 10 বছরের ওয়ারেন্টি থাকবে। মোটামুটি ক্যামেরায় হয়তো বোঝা যাচ্ছে এটা কিন্তু অনেক উঁচু হবে, 6 ফিট 7 ফিট সাইজ হবে।
আচ্ছা ওকে আচ্ছা।
একটা টাচ স্ক্রিন ভ্যানিটি থাকবে।
তা ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন। এক ভিডিওতে কিন্তু A to Z শোরুমের যতগুলো প্যাকেজ আছে সব দেখিয়ে দিচ্ছি।
এই প্যাকেজটার আকর্ষণ হচ্ছে এই টাচ স্ক্রিন ভ্যানিটিটা।
আচ্ছা, রাত্রে
হবে। আরেকটা মজার জিনিস আছে, এটা কিন্তু তিনটা কালার হবে। আমাদের একটা ডিসকাউন্ট অফার চলছে, এটা স্পেশালি 15,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র।
আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। চলে আসলাম ফার্নিচারের গোডাউনে। তো আজকের এই ভিডিওতে সম্পূর্ণ হেল্প করবে এই শপেরই ওনার আরিফ ভাই। আরিফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
তো আজকে দর্শকদের নিয়ে আসলাম ভাই একেবারে গোডাউন ভর্তি ফার্নিচার, শোরুম ভর্তি ফার্নিচার। তো কি কি আইটেম থাকবে, কতগুলো প্যাকেজ থাকবে সম্পূর্ণ এই ভিডিওতে দেখতে পারবেন দর্শক। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। ভাই সামনে একটা গর্জিয়াস বেডরুম সেট দেখতেছি ভাই।
হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে আমাদের নবাবী ডিজাইন 2 Bedroom package.
আচ্ছা,
আর আজকে মূলত আমরা অনেকগুলো Bedroom package দেখাবো, অনেকগুলো একসাথে এক ভিডিওতে A to Z।
একসাথে এক ভিডিওতে A to Z পুরো শোরুম।
হ্যাঁ, পুরো শোরুম সব দেখাবো। এটার একটা সুবিধা হচ্ছে পছন্দ করতে, বাছাই করতে অনেক সুবিধা হবে, ঠিক আছে?
আচ্ছা
মানে বারবার ভিডিও চেঞ্জ না করে এক ভিডিও থেকেই সবকিছু দেখা যাবে। জাস্ট যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পাঠাবেন, আমরা বিস্তারিত থেকে আরো বিস্তারিত বলে দিব।
আচ্ছা, এই এক ভিডিওতে কয়টা বেডরুম সেট দেখাবেন ভাই?
আজকে আমরা 9-10টা দেখাবো।
ভিউয়ার্স 9টা থেকে 10টা বেডরুম সেট দেখতে পারবেন এক ভিডিওতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যেই বেডরুম সেটটা আপনাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন স্ক্রিনে দেখানো নাম্বারে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। আচ্ছা, তো কি দিয়ে শুরু করবেন ভাই?
আচ্ছা, আমরা যেহেতু আমরা এই পাশে আছি, এটা আমাদের নবাবী ডিজাইন ভার্সন 2।
আচ্ছা
আর এই প্যাকেজটাও আমরা একটু শুরুতে এটাই দেখাই। এটাতে একটা খাট থাকবে 6 ফিট বাই 7 ফিট, অবশ্যই ফুল বক্স, মেরুন কালারের তুর্কি ভেলভেট দিয়ে গদি করা থাকবে।
আচ্ছা, একটা ফুল বক্স। আচ্ছা ওকে, একটা সাইড বক্স।
একটা সাইড বক্স থাকবে খাটের পাশে, একটা dressing table থাকবে, একটা তিন পাল্লার কাস্টমাইজ আলমারি থাকবে, তিনটা পাল্লা, মাঝের পাল্লাটা ছোট এবং বাহির সাইডে দুইটা ড্রয়ার থাকবে, ভিতরেতেও কিন্তু সিকিউরিটি ড্রয়ার থাকবে, একটা তিন পাল্লার একটা দেয়াল শোকেস থাকবে।
আচ্ছা ওকে, ওয়াও, আচ্ছা ওকে, আচ্ছা,
এবং এর পাশাপাশি কিন্তু এই প্যাকেজে একটা ওয়ার্ডরোব আছে। এই মুহূর্তে ওয়ার্ডরোবটা আমাদের এখানে নেই, অবশ্যই আমাদের সাথে কথা বললে কিন্তু আমরা ভিডিও কলেও সেটা দেখাতে পারবো।
এটা কি খুচরা সেল দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, ওইটা আসলে খুচরা সেল হয়নি ভাইয়া, ওইটা এখনো আমাদের আসেনি শোরুমে, শোরুমে আসেনি।
আচ্ছা, শোরুমে আসেনি।
আমরা আসলে ওইটার কাজটা এখনো পুরোপুরি শেষ হয়নি, কারণ প্যাকেজটা আজকেই আসছে।
আচ্ছা আচ্ছা, এই বেডরুম সেটটার প্রাইস কত রাখবেন ভাই?
এই বেডরুম সেটটার প্রাইস মাত্র 85,000 টাকা, সাথে ম্যাট্রিক্স চাদর বালিশ ফ্রি থাকবে এবং সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে।
ফ্রি থাকবে। আচ্ছা ভিউয়ার্স, এই বেডরুম সেটটা যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন। তার পাশাপাশি এদিকে আমরা আরেকটা গর্জিয়াস বেডরুম সেট দেখতেছি ভাই।
হ্যাঁ ভাইয়া, এইটা হচ্ছে আমাদের ফুল ডিজাইন ভার্সন 2।
আচ্ছা
আমরা বেশিরভাগ যে প্যাকেজগুলো দেখবো ওইগুলো ভার্সন 2, কারণ ভার্সন এর আগেও কিন্তু আমাদের ভার্সন 1 চলে গেছে।
আচ্ছা, ওকে,
এখন আমাদের ভার্সন 2 নিয়ে কাজ করা, এটা হচ্ছে ফুল ডিজাইন ভার্সন 2।
আচ্ছা,
আর এটাতে থাকবে 6 ফিট 7 ফিট একটা সেমি বক্সের খাট, তবে হেড বক্স করা থাকবে, একটা সাইড বক্স থাকবে 3 ডয়ারের, একেবারে same to same design.
একটা সেমি বক্সের খাট। আচ্ছা, Okay, ওয়াও,
একটা 3 পাল্লার ওয়াল শোকেস থাকবে, একটা 3 পাল্লার আলমারি থাকবে একেবারে সেম ডিজাইনের, একটা ওয়ার্ড্রোব থাকবে বড় সাইজের, একটা কিং সাইজের ওয়ার্ড্রোব থাকবে, আর এর সাথে সাথে থাকবে একটা শাড়ি dressing table.
অসাধারণ অসাধারণ, একটা শাড়ি dressing table, ওয়াও।
হ্যাঁ, সর্বমোট 6টা আইটেম থাকবে। আগের প্যাকেজটাও 6টা আইটেম ছিল, যেটা আমাদের নবাবী design bedroom package version 2 ছিল, ওটা তো 6টা আইটেম ছিল, এটা তো 6টা আইটেম।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত রাখবেন ভাই?
এটা হচ্ছে ভাইয়া দাম পড়বে মাত্র 65,000 টাকা।
65,000 টাকায়।
হ্যাঁ, 65,000 টাকা। এর সাথে কোনো কিছু কিন্তু গিফট থাকবে না, এবং ডেলিভারি চার্জটা অবশ্যই আলাদা পরিশোধ করতে হবে।
আচ্ছা, 65,000 টাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
হোম ডেলিভারি পাবে, কিন্তু চার্জ কিন্তু পরিশোধ করতে হবে, ডেলিভারি চার্জ দিতে হবে।
আচ্ছা, ডেলিভারি চার্জ দিতে হবে। আচ্ছা ভিউয়ার্স, এই দেখেন আমরা এখন আছি ফার্স্ট ক্লাস গ্যালারিতে। ফার্স্ট ক্লাস গ্যালারিতে পণ্যের গুণগত মান 100% সঠিক রাখতে আমরা দৃঢ় প্রতিজ্ঞ। এক জিনিসটা বুঝতে পারছেন অবশ্যই এখানে আপনি ভালো মানের প্রোডাক্ট পাবেন। আমরা এর সাথে সাথে আরো প্রোডাক্ট দেখবো। এই বেডরুম সেটটা যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন। আচ্ছা, তার এদিকে আরো অনেকগুলো বেডরুম সেট আছে আরিফ ভাই।
হ্যাঁ ভাইয়া, এখন দেখবো হচ্ছে আমরা একেবারে লো বাজেটের কিছু প্যাকেজ, লো বাজেটের প্যাকেজ।
আচ্ছা আচ্ছা
লো বাজেট বলার পিছনে কারণ হচ্ছে যারা নতুন সংসার বা ছোট ফ্যামিলি তাদের জন্য আমরা এই প্যাকেজ দুইটা নিয়ে আসছি।
আচ্ছা, ওকে
এখানে আমরা দুইটা প্যাকেজ দেখবো কম দামের ভিতরে। প্রথমটা হচ্ছে এটা 35,000 টাকা যার দাম, মাত্র 35,000 টাকা এই প্যাকেজটার দাম।
ভাই, 35,000 টাকায়। আচ্ছা,
এটাতে থাকবে, এটাতেও কিন্তু 6 ফিট বাই 7 ফিট। ভাই আমি একটা কথা বলে নি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে প্রত্যেকটা প্যাকেজে কিন্তু খাট থাকবে 6-7 বড় সাইজের।
6-7।
যদি কেউ ছোট নিতে চায় আমাদের সাথে কথা বললে কিন্তু আমরা ছোটখাটো করে দিতে পারবো, যদি জায়গা স্বল্পতার জন্য ছোট প্রয়োজন হয়।
আচ্ছা আচ্ছা
আর এখানে একটা 6 ফিট 7 ফিট হেড বক্স করা, আপনার প্রায় 3 ইঞ্চি 2.5 ইঞ্চি গাড়িওয়ালা একটা খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে সাথে 3 ডয়ার অবশ্যই, এবং একটা 2 পাল্লার আলমারি থাকবে, এবং একটা শাড়ি dressing table থাকবে।
আচ্ছা, ওকে, একটা সাইড বক্স থাকবে, একটা আলমিরা, একটা শাড়ি dressing টেবিল থাকবে।
এটাতেও সর্বমোট 4টা আইটেম, যার দাম পড়বে মাত্র 35,000 টাকা।
35,000 টাকায় এই বেডরুম সেটটা।
35,000 টাকা এই বেডরুম সেটটা।
ভিউয়ার্স অবশ্যই স্ক্রিনে দেখানোর নাম্বারে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন যদি এটা পছন্দ হয়। আচ্ছা, আর কোনটা দেখাবেন ভাই?
হ্যাঁ, আরো একটা প্যাকেজ আছে যেটা আমাদের কম বাজেটের ভিতরে প্যাকেজ, অবশ্যই ছোট ফ্যামিলির জন্য। আমরা বারবার বলছি এই দুইটা প্যাকেজ 35,000 টাকা, এবং এখন যেটা দেখবো দুটাই কিন্তু ছোট ফ্যামিলির জন্য প্যাকেজ। হ্যাঁ, তো এই প্যাকেজটা হচ্ছে আমাদের এখানেও 4টা আইটেম থাকবে, তার ভিতরে থাকবে হচ্ছে একটা 6 ফিট 7 ফিট আপনার খাট।
আচ্ছা, ওকে, আচ্ছা, কিং সাইজ এটাও।
হ্যাঁ অবশ্যই কিং সাইজের। এইটার নাম কিন্তু আমরা বলিনি, এটার নাম হচ্ছে আমাদের double full design.
আচ্ছা, Double fill design.
হ্যাঁ, ডাবল ফুল ডিজাইন, দুইটা ফুল করা আছে, ডাবল ফুল ডিজাইন, যার খাটের সাইজ হবে 6 ফিট 7 ফিট এবং অবশ্যই সেমি বক্স।
ওকে, আচ্ছা আচ্ছা, একটা সাইড বক্স,
একটা 3 ডোয়ারের সাইড বক্স থাকবে, একটা 2 পাল্লার আলমারি থাকবে এবং একটা শাড়ি dressing table থাকবে।
দুই পাল্লার আলমিরা, একটা শাড়ি dressing table
এখানে চারটা আইটেম যার মূল্য পড়বে মাত্র 33,000 টাকা, মাত্র 33,000 টাকা চারটা আইটেম।
33,000 টাকায় চারটা আইটেম। তো ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা, এই প্যাকেজটা কিন্তু আরো একটা ফরম্যাটে আছে আমাদের।
আচ্ছা, তারপরে ভাই? আচ্ছা
আরো একটা ফরম্যাট হচ্ছে যারা ওয়ার্ড্রোব এবং শোকেস যাদের প্রয়োজন হবে, মানে এটা তো শুরুতে বললাম আমরা ছোট ফ্যামিলি, কিন্তু সেম ডিজাইনটাই বড় ফ্যামিলির জন্য হবে।
আচ্ছা আচ্ছা,
সেটা হচ্ছে সাথে ওয়ার্ড্রোবও থাকবে, শোকেসও থাকবে, তিন পাল্লার একটা ওয়াল শোকেস থাকবে এবং এই ওয়ার্ড্রোব শোকেস ছয়টা আইটেম একসাথে তখন হবে ছয়টা আইটেম।
ওকে, আচ্ছা,
আগে 33,000 টাকায় ছিল চারটা আইটেম, কিন্তু এখন হবে ছয়টা আইটেম। এই ছয়টা আইটেমের দাম পড়বে মাত্র 58,000 টাকা, মাত্র 58,000 টাকা।
58,000 টাকায়। আচ্ছা, ডেলিভারি কি ফ্রি থাকবে?
না ভাইয়া, এটা তো ডেলিভারি ফ্রি থাকবে না, ডেলিভারি চার্জ অবশ্যই আলাদা করে পরিশোধ করতে হবে।
আচ্ছা, 58,000 টাকায় এই ফুল বেডরুম সেটটা।
হ্যাঁ, ফুল বেডরুম সেট আইটেম কিন্তু ছয়টা ভাইয়া।
আচ্ছা, ওকে, আচ্ছা, তার সাথে সাথে আর কি থাকবে ভাই?
এখন দেখবো আমাদের সবচেয়ে আকর্ষণীয় যে প্যাকেজটা,
ওয়াও, রাজকীয় একটা বেডরুম সেট।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের প্রজাপতি মডেল bedroom package এবং এটা কিন্তু অনেক অনেক আকর্ষণীয় একটা বেডরুম প্যাকেজ।
আচ্ছা
অনেক আকর্ষণীয় বলার পিছনে বেশ কিছু কারণ আছে। এটা কিন্তু সলিড এমডিএফ এবং সলিড গর্জন দিয়ে তৈরি করা এবং 6 মিলি গর্জনটা থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর হচ্ছে পাল্লাগুলো হবে আপনার 22 মিলি মোটা।
22 মিলি মোটা।
এটা অ্যালো শিট দিয়ে কাজ করা আছে, তুর্কি ভেলভেট দিয়ে কাজ করা আছে, কম্পিউটার লক তালা ব্যবহার করা আছে। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু হাই কোয়ালিটির করা আছে এবং ডিজাইনগুলো কিন্তু একেবারে সলিডের উপরে করা আছে।
ওকে, আচ্ছা
আর এই যে অ্যালোগুলো, এটাও কিন্তু জোড়া ছাড়া অ্যালো আছে। দুই সাইডে দুইটা সাইড বক্স আছে, খাট আছে একটা 6 ফিট 7 ফিট, অবশ্যই ফুল বক্স।
আচ্ছা ভাই, জানা হলো না যে এই বেডরুম সেট গুলো আসলে সম্পূর্ণ যে বেডরুম সেট গুলো, এগুলো কি দিয়ে তৈরি করেন আপনারা?
আচ্ছা, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি করা। হ্যাঁ, এখানে কিছু বিষয় আছে যে কিছু প্রোডাক্টে হচ্ছে পিছন সাইডটা বা ডয়ার টয়ার এইসবের তলাগুলো কিন্তু আমরা মালয়েশিয়ান উড দিই।
আচ্ছা,
আবার কিছু প্রোডাক্ট যেমন এই প্যাকেজটাই কিন্তু ডয়ার বা পিছন সাইডটা কিন্তু আমরা গর্জন দিয়েছি।
গর্জন দিয়েছেন।
হ্যাঁ, এই জন্য কিছুটা দামে পার্থক্য থাকবে, যেহেতু গর্জনে কিছুটা খরচ বেশি, দামেও কিছুটা পার্থক্য থাকবে।
আচ্ছা আচ্ছা,
এমনিতে কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু মালয়েশিয়ান এমডিএফ দিয়ে তৈরি করা।
গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকতেছে ভাই?
অবশ্যই ঘুণ পোকার জন্য 20 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, কালারের জন্য 10 বছরের ওয়ারেন্টি থাকবে।
ওকে,
তবে এই প্যাকেজটার ক্ষেত্রে যেহেতু এটা গর্জন, এটার ক্ষেত্রে কিন্তু লাইফ টাইমের গ্যারান্টি থাকবে।
লাইফ টাইম গ্যারান্টি।
হ্যাঁ, লাইফ টাইম গুণের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, কি কি আইটেম থাকবে ভাই?
এখানে একটা 6 ফিট 7 ফিট ফুল বক্সের খাট থাকবে, দুই পাশে দুইটা আপনার প্রজাপতির পাখনা, মানে দুইটা সাইড বক্স থাকবে, দেখে মনে হবে প্রজাপতির পাখনা।
একটা খাট, ওয়াও, আচ্ছা, নাইস,
একটা ভ্যানিটি dressing table থাকবে, একটা dressing টেবিলের টুল থাকবে, একটা তিন পাল্লার আলমারি থাকবে সলিড গ্লাস করা, একটা বড় সাইজের কিং সাইজের একটা ওয়ার্ড্রোব থাকবে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
আর এই সম্পূর্ণ প্যাকেজের সাথে ম্যাট্রিক্স চাদর, বালিশ, কোল বালিশ, কাভার ফ্রি থাকবে।
ডেলিভারি ফ্রি থাকবে ভাই?
হ্যাঁ, ডেলিভারি ফ্রি থাকবে। তবে এখানে কিছুটা শর্ত আছে, ডেলিভারিটা হচ্ছে যারা ঢাকার ভিতরে নিবে তাদের সম্পূর্ণ ফ্রি, এবং যারা ঢাকার বাইরে নিবে তাদের হচ্ছে আলোচনা সাপেক্ষে আমাদের সাথে কথা বলে নিতে হবে।
আচ্ছা, ওকে, আচ্ছা
আমরা যতটুকু কমে করা যায় আমাদের নিজস্ব পরিবহনে কিন্তু আমরা ডেলিভারি করব।
আচ্ছা, এই সম্পূর্ণ বেডরুম সেটটার প্রাইস কত রাখবেন ভাই? দেখতে কিন্তু রাজকীয় একটা বেডরুম সেট,
হ্যাঁ ভাইয়া, এইটার সম্পূর্ণ বেডরুম প্যাকেজের মূল্য হচ্ছে মাত্র 1,20,000 টাকা, 1,20,000 টাকা।
1,20,000 টাকায়। ঢাকা এবং ঢাকার আশেপাশে ডেলিভারি ফ্রি,
হ্যাঁ, ঢাকা এবং ঢাকার আশেপাশে ডেলিভারি ফ্রি। আরেকটা মজার বিষয় হচ্ছে যারা এই সম্পূর্ণ বেডরুম প্যাকেজ নেবে তারা ঢাকার ভিতরে যদি ডেলিভারি নেয় এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না।
এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। আচ্ছা
এছাড়া আমাদের বাকি যে প্রোডাক্ট, বাকি যে গুলো আছে মাত্র 2000 টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা অর্ডার কনফার্ম করে নিব, বাকি টাকা কিন্তু ডেলিভারির সময় পরিশোধ করতে পারবো।
আচ্ছা, আরো বেডরুম সেট দেখবো ভাই আমরা, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন ভিউয়ার্স, আকর্ষণীয় সব বেডরুম সেট গুলো দেখতে পারবেন। তো ভিউয়ার্সদের আরো কিছু দেখান ভাই।
হ্যাঁ, আমাদের এই পাশে আসেন, এই পাশে আমাদের আরো কিছু bedroom package আছে। আচ্ছা, এখন দেখবো হচ্ছে আমরা চাঁদ ডিজাইন।
আচ্ছা, চার ডিজাইন।
হ্যাঁ, চাঁদ ডিজাইন, এটা হচ্ছে চার ডিজাইনের bedroom package.
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে খাট হবে, খাটটা কিন্তু অনেক উঁচু, প্রায় 4.5 ফিটের মতো উঁচু।
আচ্ছা আচ্ছা,
হেডসেট লেগসেট দুটোই কিন্তু সেম ডিজাইন করা আছে।
ওকে,
এটার সাথে একটা খাট থাকবে 6 ফিট 7 ফিট, হেড বক্স করা, অবশ্যই সেমি বক্সের।
আচ্ছা, ওকে,
একটা ওয়ার্ডরোব থাকবে বড় সাইজের, একটা 3 পাল্লার আলমারি থাকবে সলিড গ্লাসের উপরে, একটা ভ্যানিটি dressing table থাকবে এবং এখানে কিন্তু একটা সাইড বক্সও আছে।
আচ্ছা, ওকে, একটা সাইড বক্সও থাকতেছে দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ, সর্বমোট 5টা আইটেম এই প্যাকেজে থাকবে।
আচ্ছা,
সর্বমোট 5টা আইটেম দিয়ে এই প্যাকেজের মূল্য পড়বে মাত্র 50,000 টাকা, মাত্র 50,000 টাকা।
50,000 টাকায়। আচ্ছা, তার সাথে সাথে আরো আছে নাকি ভাই এদিকে অনেকগুলো?
হ্যাঁ, না ভাইয়া, এই প্যাকেজ আসলে ছোট, এইখানে মিডিয়াম প্যাকেজ, তবে এখানে আলমারিটা বড় পাবে, খাটটা একটু সাইজে বড় থাকবে, ওয়ার্ডরোবও থাকছে, তবে শোকেস থাকবে না।
আচ্ছা আচ্ছা
এবং অবশ্যই অবশ্যই ডেলিভারি চার্জ কিন্তু এই প্যাকেজে আলাদা করে পরিশোধ করতে হবে।
আচ্ছা আচ্ছা ভাই, এখানে একটা রাজকীয় একটা বেডরুম সেট দেখতেছি ভাই।
হ্যাঁ ভাইয়া, এটা হচ্ছে আমাদের নবাবী ডিজাইন, এটাও ভার্সন 2 প্যাকেজ।
আচ্ছা আচ্ছা,
এটা নবাবী ডিজাইন ভার্সন 2 এর ভিতরে থাকবে একটা 6 ফিট 7 ফিট ফুল বক্সের খাট, অনেক উঁচু কিন্তু খাট, সলিড 3 ইঞ্চি গাড়ি করা, তুর্কি ভেলভেট দিয়ে কাজ করা আছে, জমিন জালি করে খোদাই করা আছে, headset leg side same design আছে।
ফুল বক্সের খাট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর সাথে সাথে থাকবে একটা 3 পাল্লার ওয়াল শোকেস, এর পাশাপাশি থাকবে একটা ওয়ার্ড্রোব, বিগ সাইজের একটা ওয়ার্ড্রোব।
একটা ওয়াল শোকেস, একটা ওয়ার্ডরোব। আচ্ছা
এই যে দেখেন ভাই, এগুলো হচ্ছে আমাদের কিন্তু গিফটের বালিশ ভাই।
আচ্ছা, গিফট থাকতেছে এগুলো।
হ্যাঁ, আমরা যে প্রোডাক্ট গুলোতে গিফট দেই সেই প্রোডাক্ট গুলোতে কিন্তু আমরা এই বালিশগুলো দিই।
হুম,
এটা কিন্তু খুবই ভালো কোয়ালিটির একটা বালিশ, খুবই ভালো কোয়ালিটির একটা বালিশ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো নর্মাল বালিশ না।
একেবারে একেবারে যে কম দামি বালিশ 100 টাকায় কিনা, বিষয়টা কিন্তু ওইরকম না, বা 200 টাকায় কিনা, এটা একটু একটু ভালো কোয়ালিটির, একেবারে যে খুব ভালো বিষয়টা আমি তা বলবো না, তবে একটু ভালো কোয়ালিটির।
আচ্ছা, ওকে, আচ্ছা, আর কি থাকবে ভাই?
আর একটা 3 পাল্লার কাস্টমাইজ আলমারি থাকবে, এবং এটাও কিন্তু 2 পাল্লায় ডিজাইন, মাঝের পাল্লায় গ্লাস, বাহির সাইডে কিন্তু 2টা ডয়ার।
আচ্ছা, ওকে,
আর এর পাশাপাশি থাকবে একটা আপনার শাড়ি dressing table.
আচ্ছা
এই প্যাকেজে আরো একটা প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে একটা সাইড বক্স আছে।
আচ্ছা, কয়টা আইটেম থাকতেছে?
সর্বমোট এখানে 6টা আইটেম থাকবে এবং এই প্যাকেজের দাম হচ্ছে মাত্র 85,000 টাকা।
প্রাইসটা কত থাকবে ভাই?
হ্যাঁ, 85,000 টাকার ভিতরে কিছু গিফট আইটেম থাকবে, ম্যাট্রিক্স, চাদর, বালিশ আপনার গিফট থাকবে।
85,000 টাকায়। আচ্ছা,
এবং এই প্যাকেজটাতেও কিন্তু সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে, হোম ডেলিভারি ফ্রি থাকবে।
হোম ডেলিভারি ফ্রি থাকবে একেবারে। আচ্ছা, আর
মাত্র 85,000 টাকায় কিন্তু হোম ডেলিভারিটা একটা ফ্রি থাকবে।
ওকে, আর কোনটা থাকতেছে ভাই?
আচ্ছা আসেন, আমি আমাদের আরো একটা স্পেশাল প্যাকেজ আছে।
আচ্ছা,
স্পেশাল প্যাকেজ, এটা হচ্ছে আমাদের রাঙ্গাপরি ভার্সন 2।
রাঙাপরি ভার্সন 2।
হ্যাঁ, আমরা কিন্তু শুরুতেই বলেছিলাম আমরা আজকে সবগুলো বেশিরভাগ প্যাকেজগুলো হচ্ছে ভার্সন 2 প্যাকেজের, ঠিক আছে?
ওয়াও, আচ্ছা আচ্ছা,
আমাদের ভার্সন 1 গুলো আমাদের আপডেট হয়ে এখন 2 চলে আসছে।
আচ্ছা, তো এই প্যাকেজটা দেখার আগে ভাই আপনাদের শপের অ্যাড্রেসটা একটু জেনে নিব।
আচ্ছা, আমাদের শপের নাম হচ্ছে ফার্স্ট ক্লাস ফার্নিচার গ্যালারি। আমাদের শপটা ঢাকা উত্তরায় দক্ষিণখান থানার পাশে অবস্থিত। যারা ঢাকা থেকে আসবেন উত্তর আব্দুল্লাহপুর নামে রাস্তার অপর পাশ, মানে পূর্ব পাশে এসে রিক্সা নিয়ে চলে আসবেন দক্ষিণখান নতুন থানা, একেবারে থানার পাশেই আমাদের শোরুম।
আচ্ছা, ওকে।
তাছাড়া গুগল ম্যাপে ফার্স্ট ক্লাস ফার্নিচার গ্যালারি লিখে সার্চ করলেও কিন্তু এক্সাক্ট লোকেশন পেয়ে যাবেন।
আচ্ছা, এটাতে কি কি আইটেম থাকবে ভাই?
আচ্ছা, এটাতে থাকবে 6 ফিট 7 ফিট একটা ফুল বক্সের খাট।
ফুল বক্সের একটা খাট।
এটা কিন্তু অনেক উঁচু, আমার মোটামুটি ক্যামেরায় হয়তো বোঝা যাচ্ছে এটা কিন্তু অনেক উঁচু হবে, 6 ফিট 7 ফিট সাইজ হবে।
আচ্ছা, ওকে,
এবং এর পাশাপাশি থাকবে একটা সাইড বক্স, একটা আপনার যে গ্লাস করা, মিরর অ্যালো দিয়ে কাজ করা, ঠিক আছে, টপটা মিরর করা আছে, একটা সাইড বক্স থাকবে, একটা টাচ স্ক্রিন ভ্যানিটি থাকবে।
একটা সাইড বক্স। আচ্ছা, টাচ স্ক্রিন ভ্যানিটি থাকবে।
হ্যাঁ, এইটা আসলে আমি একটু দেখাচ্ছি, টাচ স্ক্রিন ভ্যানিটিটা বলার পেছনেও কারণ আছে, না দেখাইলে বুঝতে পারবে না
আচ্ছা ভিউয়ার, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করুন। এক ভিডিওতে কিন্তু A to Z শোরুমের যতগুলো প্যাকেজ আছে সব দেখিয়ে দিচ্ছি। যেই প্যাকেজটা আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন। চাইলে ভিডিও কলে দেখে অথবা সরাসরি শপে এসে কিন্তু আপনারা প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। গুণগত মান 100% ভালো পাবেন, এটা আপনাদেরকে কনফার্ম করতে পারি আমি। আচ্ছা, কি আকর্ষণ ডিজাইন থাকতেছে ভাই ভ্যানিটিতে, এটা আমরা এখন দেখবো।
ভাই। এটা কিন্তু ম্যাজিক ভাই, হ্যাঁ ম্যাজিক।
ম্যাজিক।
এই যে ম্যাজিক ভাইয়া, এই যে দেখেন ম্যাজিক, দেখছেন?
আচ্ছা ভাই, লাইট দেখি জ্বলে নেবে।
হ্যাঁ, লাইট জ্বলতেছে নিতেছে ভাই, লাইট তো ব্লিঙ্ক করছে না, আমার হাতের টাচে লাইটটা বন্ধ হচ্ছে চালু হচ্ছে।
ও আচ্ছা, সেন্সরে থাকতেছে ভাই,
হ্যাঁ, এটা কিন্তু তাও আবার গ্লাসের উপরে ভাই, আলাদা করে না, আলাদা করে না, তাও গ্লাসের উপরে।
গ্লাসের উপরে। আচ্ছা
আমি গ্লাসে টাচ করতেছি, লাইটের কালার চেঞ্জ হচ্ছে, লাইট অন হচ্ছে, লাইট অফ হচ্ছে, সেটা কিন্তু তাও জাস্ট আমি গ্লাসে টাচ করার পরে।
আচ্ছা
এই প্যাকেজটার আকর্ষণ হচ্ছে এই টাচ স্ক্রিন ভ্যানিটিটা। আর হ্যাঁ, রাত আর দিন নাই ভাই, যখন মন চাই করতে পারবে।
আচ্ছা, রাতের বেলা সাজুগুজু করতে পারবে।
দিনে তো এমনিতেই পারবে, রাতের বেলা এক্সট্রা হচ্ছে এটা আপনার আলোটা চেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা
আরেকটা মজার জিনিস আছে, এটা কিন্তু তিনটা কালার হবে। প্রথমে হবে সাদা, তারপর হচ্ছে ওরাম, তারপর হচ্ছে সাদা এবং ওরাম মিক্সড।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর একটা মজার জিনিসটা হচ্ছে, এটা যখন আপনি সাদা জ্বালাবেন বা ওরাম জ্বালাবেন, আস্তে করে চাপ দিয়ে ধরে রাখবেন, দেখেন আলো কিন্তু কমে গেছে।
ডিপ হয়ে যাচ্ছে।
যদি কখনো আলো বেশি হয়ে যায়, বেশি মনে হচ্ছে যে না আলোটা আসলে ঝামেলা মনে হচ্ছে, জাস্ট চাপ দিয়ে ধরে রাখলে কিন্তু আলোটা কমে যাবে। আবার একটু ছেড়ে চাপ দিয়ে ধরবেন, দেখেন এই যে আলোটা কিন্তু বেড়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
এইটা হচ্ছে আসলে এই প্যাকেজের অ্যাক্টিভিটি বা এই ভ্যানিটিটার অ্যাক্টিভিটি। আর এটাতে টপটা মিরর করা আছে, তিনটা ড্রয়ার করা আছে, দুই পাশে দুইটা পাল্লা আছে এবং টুল আছে।
আচ্ছা
আর এর পাশাপাশি থাকবে এই প্যাকেজের আরেকটা আকর্ষণ, সেটা হচ্ছে একটা তিন পাল্লার আলমারি।
আচ্ছা, গর্জিয়াস,
এখন এটা আকর্ষণ বলার পিছনে বেশ কয়েকটা কারণ আছে। এটাতেও কিন্তু আপনার একেবারে খাটের ডিজাইনটা সেম টু সেম করা হয়েছে, মাঝখানের পাল্লাটা কিন্তু আমরা মিরর গ্লাস করে দিয়েছি। আর একটু ভিতরটা যদি দেখাই, এটার একটু ভিতরটা আমরা কোনো প্রোডাক্টের দেখাই না, কিন্তু এটার দেখাই। দেখেন আমাদের সাধারণত আলমারিগুলো কেমন থাকে, এ পাশটায় চারটা সেলফ, মাঝখানে কোট হ্যাঙ্গার, সিকিউরিটি ড্রয়ার, শাড়ির ড্রয়ার, এগুলো কিন্তু মাস্ট বি থাকবে।
ওয়াও। আচ্ছা আচ্ছা
আর এর পাশাপাশি থাকবে হচ্ছে এই পাশের আলমারিতেও পাল্লাতেও কিন্তু আপনার চারটা সেলফ থাকবে।
আচ্ছা
এই হচ্ছে আমাদের সাধারণত প্রত্যেকটা পাল্লাতেই কিন্তু আমাদের ডাবল ডাবল ম্যাগনেট আছে ভাই, শুধু আলমারিতে না, এমনকি শোকেসের পাল্লাগুলোতেও কিন্তু ডাবল ম্যাগনেট আমরা ব্যবহার করি।
আচ্ছা, ওকে।
আর এরপরে আমরা দেখবো, ও এটা কিন্তু লাইটিংও করা আছে ভাই, তিনো পাল্লাতেই কিন্তু লাইটিং আছে।
আচ্ছা, স্পট লাইটও থাকতেছে।
হ্যাঁ, তিনো পাল্লাতেই কিন্তু লাইটিং আছে।
আচ্ছা
আর এরপরে একেবারে এই প্যাকেজের সর্বশেষ প্রোডাক্ট একটা হচ্ছে ওয়ার্ডরোব।
আচ্ছা
এটা কিন্তু বিগ সাইজের, মাঝখানে ডিজাইনটা দেখেন, এটা কিন্তু জমিন খোদাই করে ডিজাইন করা। আর একটু ভিতরটা দেখাই, আমরা একটু ভিতরটা দেখাই। অনেকে তো আসলে ভাবতেছে যে ভাই প্রোডাক্ট খালি দেখাই গেলেন, বড় ভিডিও হচ্ছে বলে, কিন্তু ভিতরের ফিনিশিং দেখালেন না।
আচ্ছা,
আমাদের বাহির ভেতর কিন্তু same to same finishing থাকে।
same ফিনিশিং।
শুধু এটা না, প্রত্যেকটা প্রোডাক্টেই কিন্তু এরকম থাকবে, বাহির ভেতর কিন্তু সেম টু সেম ফিনিশিং থাকবে।
আচ্ছা, এটাতে কয়টা আইটেম থাকে ভাই?
সর্বমোট আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা ফার্নিচার আইটেম থাকবে, ছোট বড় মিলিয়ে ছয়টা।
6টা আইটেম থাকবে।
এর সাথে সাথে থাকবে হচ্ছে কিছু গিফট আইটেম থাকবে।
আচ্ছা
এই যে ভালো কোয়ালিটির একটা ম্যাট্রিক্স থাকবে, চাদর থাকবে, বালিশ থাকবে, আপনার মাথার বালিশ, বালিশগুলোর কাভার, এগুলো কিন্তু আপনার গিফট হিসাবে থাকবে।
আচ্ছা, কি কি গিফট দিবেন ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, যে বেডরুম সেট গুলো দেখলাম ভাই, এর সাথে বিছানা হাইসা গুড়া কি দিবেন?
প্রত্যেকটা বেডরুম সেটের সাথে যেগুলার হাইসা ফুল বক্সে সেটা তো মালয়েশিয়ান উডেরই হবে, আর যেটা সেমি বক্সে সেটা মেহগনি কাঠ এবং বিছানাগুলো হবে আপনার মেহগনি কাঠের।
আচ্ছা আচ্ছা, আর এটার সাথে ম্যাট্রিক্স, বিছানার চাদর, বালিশ কাভার সব ফ্রি থাকতেছে।
হ্যাঁ, এই প্যাকেজের সাথে এটা ফ্রি থাকছে।
আচ্ছা, এটার প্রাইস কত রাখবেন ভাই?
এইটার আপনাদের রেগুলার প্রাইস হচ্ছে 1,10,000 টাকা, কিন্তু এখন আমাদের একটা ডিসকাউন্ট অফার চলছে, এটা স্পেশালি 15,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 95,000 টাকা।
আচ্ছা, 95,000 টাকা না ভাই, এতগুলো বেডরুম সেট এক ভিডিওতে আমার দর্শকরা দেখছে, অবশ্যই আরো কিছু ডিসকাউন্ট লাগবে।
ভাই এইটা তো আমাদের এই দামই, তবে আমি একটা অপশন দিয়ে দিচ্ছি, যারা আসলে এই টাচ স্ক্রিনটা না নেবে, যারা এই টাচ স্ক্রিনটা না নেবে তাদের জন্য 10,000 টাকা দাম কমে যাবে, 85,000 টাকা।
আচ্ছা আচ্ছা, কত হবে ভাই? 85,000 টাকায় Bedroom set.
হ্যাঁ, 85,000 টাকা। হ্যাঁ, গ্লাস তো অবশ্যই থাকবে, শুধু লাইটার সিস্টেমটা থাকবে না।
আচ্ছা, যদি লাইট ছাড়া নেয় তাহলে হচ্ছে আপনার 85,000 টাকা, লাইট সহ নিলে 95,000 টাকা এই বেডরুম সেটটা।
85,000 টাকা, 95,000 টাকা।
তো ভিউয়ার্স, ভিডিও অবশ্যই যদি এই বেডরুম সেটটা আপনাদের পছন্দ হয় স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো আছে, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন। আর অবশ্যই মাহবুব বিডি ব্লগসের পক্ষ থেকে যদি একটু হলেও ডিসকাউন্ট পাবেন আমি আশা করি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন। সম্পূর্ণ এই ভিডিওটা আসলে আপনাদের জন্যই করছি। আর কি ধরনের ভিডিও আমার এই চ্যানেলে বা আমার ফেসবুক পেজে দেখতে চান, কোন ধরনের শপের রিভিউ দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। কি ধরনের প্রোডাক্ট আপনাদের চাহিদা বা আপনাদের চাহিদা অনুযায়ী অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করব। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিয়ে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।